রংপুর জেলার কাউনিয়া উপজেলাবাসীদেরকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এর আগেও রংপুরে এসেছিলাম দায়িত্ব গ্রহণের পর আবু সাইদের কবর জিয়ারত করার জন্য, কিন্তু এবার আসতে চাইলাম যে যেহেতু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছি, আপনারা জানেন এই মন্ত্রণালয় থেকে আমরা বিভিন্ন স্থানীয় পর্যায়ে উন্নয়নমূলক কার্যক্রম করে থাকি। নিজের দায়িত্বের জায়গা থেকে রংপুরের পিছিয়ে পড়া উপজেলা হিসেবে পীরগাছা এবং কাউনিয়া উপজেলা পরিদর্শন করতে এসেছি এবং আপনাদের যেই যে ধরনের উন্নয়ন কার্যক্রম প্রয়োজন ইতিমধ্যেই আপনাদের উপজেলা নির্বাহী অফিসার একটা তালিকা আমাকে দিয়েছেন। এখানে প্রায় 6টা সড়ক, 9টা সড়ক, 3টা ব্রিজের ব্যাপারে একটা তালিকা দেওয়া হয়েছে। আপনাদের এই উন্নয়ন কার্যক্রমগুলো অতি দ্রুত সময়ে বাস্তবায়ন করার জন্য মন্ত্রণালয় থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই উন্নয়ন কার্যক্রমগুলো আপনারা খুব দ্রুতই বাস্তবায়ন দেখতে পারবেন বলে আশা করি। আপনারা জানেন বিগত সময়গুলোতে বিশেষ করে রংপুর এবং উত্তরবঙ্গের যে রংপুর বিভাগ এবং উত্তরবঙ্গ উন্নয়ন কার্যক্রম থেকে উন্নয়ন কার্যক্রমের দিক থেকে অবহেলিত হয়ে এসেছে, সরকারি বাজেট বরাদ্দের দিক থেকে অবহেলিত হয়ে এসেছে। যেহেতু এবারের গণ অভ্যুত্থানের মূল প্রতিপাদ্য ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা এবং একটি নতুন বাংলাদেশের জন্য আপনাদের আবু সাইদ জীবন দিয়েছে, রংপুরের 65 জন শহীদ হয়েছে, তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এবং রংপুরের প্রতি যে এলাকাভিত্তিক যে বৈষম্য বাংলাদেশে হয়ে এসেছে সেটা শেষ করে সাম্য প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব এবং আপনাদের বাজেট থেকে শুরু করে বাজেট বরাদ্দ থেকে শুরু করে অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রমের ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের জন্য সরকারের উচ্চ পর্যায়ে আমি আপনাদের যে দাবি এবং আপনাদের যে কথাগুলো সেগুলোর বাহক হিসেবে দায়িত্ব পালন করব। এবং আপনাদের আরো যে কোনো ধরনের উন্নয়নমূলক কার্যক্রম যেগুলো আপনাদের জীবনযাত্রাকে আরো সহজ করবে, আপনাদের ফসল বা পণ্য বাহনে সহায়তা করবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য যে কোনো ধরনের প্রস্তাবনা যদি আপনাদের দিক থেকে থাকে আপনারা সেটা আপনাদের উপজেলা নির্বাহী অফিসার আছে, এছাড়াও ইউনিয়ন পরিষদ আছে, তাদের মাধ্যমে আমাদেরকে জানাবেন। মন্ত্রণালয় থেকে আমরা সে বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেব আশা করি। এবং আপনাদের কাউনিয়ারই একজন আমার খুব কাছের বড় ভাই আক্তার হোসেন ডাকসু সমাজসেবা সম্পাদক ছিলেন, তার মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা সরকারের পক্ষ থেকে আপনাদের উন্নয়নমূলক কার্যক্রমের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া যায় সেটা নেব। সর্বোপরি আপনাদের মতামত, অংশগ্রহণ এবং সমর্থনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আপনাদের সমর্থনের মাধ্যমে যেন আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি সেটা বাস্তবায়ন করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা এবং দোয়া প্রত্যাশা করে আজকের বক্তব্য। ইউনো সাহেব একটা কথা বললেন যে এখানে একটা পাবলিক লাইব্রেরি করা সহ আরো কিছু ছোট ছোট কাজ, যেটা সাধারণত আমরা রাস্তা কিংবা কালভার্টের মতো উন্নয়নমূলক কাজগুলো করে থাকি। তো এই ছোট ছোট বিভিন্ন কাজ করার জন্য পীরগাছা উপজেলা এবং কাউনিয়া উপজেলার জন্য 50 লক্ষ টাকা করে 1 কোটি টাকা মন্ত্রণালয় থেকে বরাদ্দ দেওয়ার ঘোষণা করছি।
ধন্যবাদ সবাইকে। সবাই একটু।